ঝাড়খণ্ড আর পশ্চিমবাংলার রসিক রসিক গিলাকে অনুরোধ করে বলছি যেমন কাড়াটার সঙ্গে জোড়া করে। লড়া দিয়ে আমার ডর লাগছে, তো নতুন হয়েছে।
হুম হুম মানে আপনাদের গ্রামে, তাহলে এখানেও আপনি রাজি আছেন?
হ্যাঁ, এখানেও আরো বরং উহাকে উহাকে খাসি মাংস খাওয়াবো যতগুলা লোক আসবে।
কোথায়?
এই যদি নতুন ঢিকে আনে
হ্যাঁ, এটা আপনার ডেটটা কবে হচ্ছে?
ডেট মানে
হ্যাঁ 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 হ্যাঁ
বৈশাখ মাসে যদি কেউ বলে লাগাবো কোন রসিক, তো ওনাকেও দিয়ে দিব মানে জোড়া যবে বলবি। জ্যৈষ্ঠী মাসে কেউ বলে তো জ্যৈষ্ঠী মাসেও লাগাবো, যতক্ষণ না হার মানিবে কাড়াটা।
ওটা
হেমন্ত বাবু থাকবে কি ও নাই তোর ওই চুড়পি টাকে।
থাকবে কি? হ্যাঁ হ্যাঁ
আর যদি বলো মিনিটে নিব তো মিনিটেও দিব হাজার, মিনিটে হাজার নো তা আমার কাড়া যদি নাই যায় তো একান্ন হাজার গুনি দিব।
মিনিট হাজার
চৈত্র সংক্রান্তি আমাদের দিন ধার্য নাই না, আর ওপেন চ্যালেঞ্জ যেমন না করে। আগামী বছর আশ্বিন মাসে আমি কাড়া লিখবো বাইরে, আর আধার কার্ড যেমন ঘুরাই নেই, ভদ্র লোকরাকে বলবো।
হুম ঘুরে হ্যাঁ।
আর নাই তো বলবো ওই পয়সা মানে ঝান্ডির পয়সা বাসকায় ভরাবার জন্য করছি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি এখন উপস্থিত হয়েছি ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত নতুনডি গ্রামে। তো এখানে হেমন্ত বাবুর আসরে তপন বাবুর কাড়া বড় আছে, তো ওইটার পরিপ্রেক্ষিতে যে আধার কার্ড কটা পড়লো, লড়াই কবে আছে, প্রাইস কত আছে, অফার কি আছে, এই ভিডিওটার মাধ্যমে আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরছি। তো ভিডিওটা বেশি লম্বা করছি নাই। তো কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরপর মালিককে মাইকটা তুলে দিচ্ছি। তো নমস্কার, আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে গুরুপদ মাঝি, গ্রাম হচ্ছে নতুনডি, পোস্ট অফিস কাসমাত, থানা পটম পটমদা কমলপুর, আর জেলা হচ্ছে আমাদের পূর্বী সিংভূম, ঝাড় মানে ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হুম
তো ব্যাপার হচ্ছে এই কাড়াটা কি নামে পরিচালিত?
এই খেলাটা এখন তপন মাঝির নামেই পরিচিত আছে।
তপন মাঝির নামে পরিচিত।
হ্যাঁ,
তাহলে তপন মাঝি আপনার কে হয়?
আমার ভাই।
আপনার ভাই, নিজের ভাই কি?
হ্যাঁ, মাঝি মাঝিলা ভাই। হ্যাঁ, হুম, নিজের ভাই।
নিজের ভাই, আপনি ওনার দাদা।
হ্যাঁ, আমি দাদা।
তো ওই কাড়াটার পিছনে আপনারা সবাই ইনভলভ আছেন কি?
হ্যাঁ, শখের উপরে যখন নিয়েছে, হ্যাঁ, তো মানে কাড়াটার ওই শখেই হলো, ওই লিয়াই হলো।
শখের শখের উপরে আছেন, শখে এখন তো আপনি বড় দিয়েছেন কাড়াটা লড়াটি, তো মানে যে পূর্বে মালিক ছিল কাড়াটা নাকি
কেউ তো বড় দিয়েছে হেমন্ত বাবুকে, তো হেমন্ত হ্যাঁ লড়ারি বড় দিয়ে আছে। হ্যাঁ, হেমন্ত বাবুকে দিয়ে আছে।
দিয়ে আছে।
হ্যাঁ,
তো ওইটা লড়ার ডেটটা কবে বটে?
লড়াইয়ের ডেটটা আষাঢ়ের হচ্ছে পঁচিশ দিনে।
আচ্ছা, আষাঢ়ের পঁচিশ দিনে নাকি?
হুম হুম প্রাইজ আছে মানে একান্ন হাজার, খুঁটাই বাঁধলে পঁচিশ হাজার, ভাগাতে পারলে ছাব্বিশ হাজার।
তো ওটা প্রাইস কত আছে? হুম,
হ্যাঁ, তো
এটা ওই কাড়া একটাই থাকছে না আর কাড়া আছে?
কাড়া হেমন্ত বাবু তো পরে আর একটা বাড়াইছে, তাহলে দুটা কাড়া।
হুম, দুটা কাড়া, তো ওটাই ওটাই প্রাইস কত হয়?
তারপরে আরো বাড়তে পারে।
ওটাই
এই কাড়া এক নম্বর কাড়ার যদি আধার কার্ড নাই পড়ে তাহলে তার মেলা হবে কি নাই, আর হেমন্ত বাবুও করবে কি নাই।
মেলা হবে না।
এক নম্বর কাড়া কাড়াটাকে ডরা আছে মনে হয় সবাই।
সব কিছু ব্যাপার বটে।
হ্যাঁ, অন্য জায়গায় মেলা করছে একান্ন হাজার দশ হাজার টাকা খুঁটাই বাঁধলে দিচ্ছে নাই, তবুও মানে আধার কার্ড পৌঁছাচ্ছে।
হুম আধার কার্ড আধার কার্ড ভরান দিয়েছে,
হ্যাঁ, আর এই তপন মাঝি এমন কাড়া নিয়েছে যে যত অফার দিচ্ছে অফার দিলেও না, বনে ঢুকান দিব বলেছিলি মানে একটা, কিন্তু তাও নাই।
তা নাই।
তো তাহলে ইয়ার পর ওরাকে কি করতে হবে, কেন কেমন রসিক বটে বাবা আর কেমন কাড়া রেখেছে ওটা আমরা কি করে বলবো?
হুম সেটা তো ঠিক।
হ্যাঁ, তাহলে ধন্য রসিক।
হুম হুম
আর বাবা পঁচিশ হাজার টাকাটা লে
ওটা অফার দিয়ে আছে, খুঁটাই বাঁধিয়ে দিলে পাশে পাশে হবে কি?
অফার দিয়ে আছে, ওটা খোলা বাঁধতে যেতে পারছে, হার মারতে যা হবে হবে।
হ্যাঁ
তো তাহলে তাহলে ওই রসিক গুলাকে ধন্য ধন্য রসিক বলবো, ওরা কাড়া রেখেছে মানে দেখে দেখে লাগাবে।
হুম দেখে দেখে না
হ্যাঁ, আর আমরা তো কাড়া ওই জন্য নাই, আমরা যে কোনো কাড়াকে জোর দিব,
আমার লাগনি হিসাবে এক নম্বর কাড়া পেন্দা কাড়া দিয়ে তো লাভ নাই,
তবে লাগনি না হলে এই পেন্দা কাড়াকে এই পেন্দা কাড়াকে আমি জোর দিব, আর তারপরে আমার কাড়াটাকে ঢালাই মরাবে।
লড়াই মরাবে হয়তো মাথা দিলে পালাবে বাইরের কাড়াটা।
তবে আগে <clears throat> কি বলো, তাহলে এত খাওয়াই করে পরিমাণ করে রাখিয়ে কাড়াকে মানে আমাদের কি লাভ হবে?
হুম কিছু লাভ নাই,
তো তাহলে বলিব যে ঝাড়খণ্ড আর পশ্চিমবাংলার রসিক রসিক গুলাকে অনুরোধ করে বলছি যেমন কাড়াটার সঙ্গে জোড়া করে।
মানে আধার কার্ড জমা দিয়ে যাবে তো সেরকম মানে।
হ্যাঁ, আর যদি বলে যে ওই লড়া ডিহে আমাকে ডর লাগছে, তো নতুন ডিহে দেখ।
হুম হুম মানে আপনাদের গ্রামে তাহলে এখানে আপনি রাজি আছেন?
হ্যাঁ, এখানেও মানে নতুন ডিহে দেখ, ও মানে লড়া ডিহে দেখ, জন জায়গায় দিবে মানে ওই আমরা রাজি আছি।
রাজি আছেন, প্রাইজে একান্ন থাকবে
ওই একার নয় কমা কমি।
তো।
আর এই এই কাড়াটা কি কোনো একুশ হাজারের না একত্রিশ হাজারের কাড়া বটে?
হুম সেটা ঠিক না তো বলছি সেই এটা মানে আপনার নতুন মানে এখন বাইরের রাস্তা আসা আসার আছে না, তাহলে এটা বলে যদি প্রাইস কিছু কমছে তো
হ্যাঁ হ্যাঁ, না না কমা কমি নাই, আরো বরং উহাকে উহাকে খাসি মাংস খাওয়াবো যতগুলা লোক আসবে।
কোথায়?
এই যদি নতুন ঢিকে আনে, হ্যাঁ খাসি কাটি দিব, ওরাকে খাসি কাটি খাওয়াবো।
হ্যাঁ নতুন নিকে যদি আনে ওই হাজির কাটি দিবে, মানে শুধু মাংস খাবে না ভাতও দিবে,
মাংস ভাত ওরা যেটা খাবে, বলে লুচি যদি মানে লুচি বন্ধা খাবো আর মাংস খাবো তো তাও খাওয়াবো।
তা রাজি আছেন?
হ্যাঁ, যতগুলা লোক আসবে, একশো আসুক, দুশো আসুক, তিনশো আসুক, তবে ওই গ্রামের লোককে ওই কাড়ার সঙ্গেই বালাখানেই খাওয়াবো।
আর যতটি গ্রামের লোক আসবে কি? হ্যাঁ হ্যাঁ ওই গ্রামে, হ্যাঁ হ্যাঁ
নাই তো এখন এখন ওরা বলবে যে যত আসরের আসরের লোককে খাওয়াবো, তাহলে ওটা সম্ভব নয়।
গোটা আসরকে ঢুকাই দেবো, ওটা গল্প নয় না, না ওটা গল্প নয়। ওই যে এক নম্বর কাড়ার সঙ্গে আসবে গ্রামের, হ্যাঁ ওটা প্রমাণ দেখাতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ, মালিক বলবে যে আমার দুশো লোক যাচ্ছে, দুশো লোকের জন্য খাবার হবে। হ্যাঁ, হুম,
ওটা একান্ন হাজার থাকছে কি?
একান্ন হাজারে দেখবে।
তো এটা আপনার ডেটটা কবে হচ্ছে?
ডেট মানে এখন দেখুন, যদি ওখানে পঁচিশ দিনে করে দেয় আধার কার্ড, তাহলে ওখানে যদি নাই পড়ে তো পঁচিশ দিনেই করবো।
ওখানে তো পঁচিশ তারিখ আছে। হ্যাঁ, ওই ওইখানে যদি না আধার কার্ড পড়ে তাইলে পঁচিশ দিনই।
হ্যাঁ, না তো তার আগেও যদি বলে ওই যে আধার কার্ডটা দিবে যে ভদ্রলোক, তাই যেদিন ডেট করিয়ে যাবে সেই দিনই আমাদের ডেট,
হ্যাঁ
ওর মনে হবে যদি এথায় লাগা বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ডেটে ডেট নাই,
থাই
নাই,
ওই রসিকদের মানে ডেটেই ডেট।
মানে ওই যে আধার কার্ড দিতে আসবে।
হ্যাঁ, আর আমরা বন্ধুত্ব ভাবে লাগাবো, আমরা কোনো যে জবরদস্তি, হ্যাঁ এই অমুকের নাম করবো তুসুকের কাউর নাম ধরেও কাকু বলবো নাই।
হ্যাঁ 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 না ওইলা তো দেখো কাড়া লাগাটা ওরকম গোলমালের জিনিস নয় না।
হ্যাঁ না, লোকে, হ্যাঁ লোকে হয়তো ওটাই আমরা খারাপ বলবে, খারাপ নাই।
হুম হুম
কারা আমাদের মানে যদি বলে যে কারার সঙ্গে তিনজন নাই, তো আমাদের ওই হেমন্ত মাহাতো যাই করে নাচিবে, ওই একাই।
একাই ঘরের লেখ ছাড়ি দিবে,
হ্যাঁ, ঘরের মানে উহাকে জরকাটা দিয়ে ছাড়িয়ে দিব।
এমন তোমাদের যা পারবে করবে।
কাড়ার পেছনে পেছনে কাড়াকে কোনো যাই করে ঠেলে করে লাগাবো নাকি?
না
তাহলে এই কাড়াটাকে মানে রাখিছি কি করতে? হ্যাঁ, কাড়া তো আমার ওদিকেই যাবে।
হুম ওকে।
এথায় ওথায় যদি নাই লাগায় তাহলে এথায় হবে।
তাহলে এইখানে যদি কেউ যদি ওই আষাঢ়ের পঁচিশ দিনের আগেই আপনার এই গ্রাম যদি লাগাবো বলে,
হ্যাঁ, যদি মনে আমরা এখন তো হেমন্ত বাবু বলেছে যে আধার কার্ড মানে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত নিব, তো তাও যদি উঠিনে নাই পড়ে তাহলে ইয়ার পর মানে আমরাকে দেখ।
হুম হুম আপনার এইখানে।
হ্যাঁ, তাহলে হেমন্ত বাবু তো আপনি বলে দিবে যে আমার ভাই পড়ে নাই, তাহলে তোমরা মানে তোমাদেরটা হলো হোক।
হুম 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 তো এই নতুন লড়াইটা ওটা কবে হবে বলছি?
হুম, নতুন লড়াইটা ওই যে আধার মানে যে ভদ্রলোক আধার কার্ড দিবে ওই ওনার ডেটে ডেট হবে, মানে আষাঢ় মাসেই লাগাবো, আষাঢ় মাসেই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ মানে যবে উনি ডেট করবে আষাঢ় মাসে, আর যদি আষাঢ়ের আগেই লাগাবো বলে উনি
আরো যদি বলে যে এখন চৈত মাসেই এই বৈশাখ মাসেই লাগাবো,
এই বৈশাখ মাসে, হ্যাঁ
কালকে লাগাবো বলো
বৈশাখেই আমরা লাগাবো, যবে বলবে।
রাজি আছেন? ওটা রাজি আছেন?
হ্যাঁ, তারপরে ওটাই পঁচিশে ওটাও থাকবে, ওটাও থাকবে।
রাজি এখানে থাকবে, কোথায় থাকবে নাকি?
এখন লাগালে তাহলে তাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৈশাখ মাসে যদি কেউ বলে লাগাবো কোনো রসিক, তো ওনাকেও দিয়ে দিব মানে জোড়া, যবে বলবে। মানে তাই যদি বলে যে দশ দিনে লাগাবো বৈশাখে, তো দশ দিনে, বারো দিনে বললে বারো দিনে, মানে আমাদের আসর কথা বলতে কোনো নাই না।
হ্যাঁ হ্যাঁ মানে আপনাদের কোনো ডেট নাই, ওনার ডেটে ডেট,
হ্যাঁ, যে রসিক আছে।
আর প্রায় একান্ন থাকছে নাকি?
হ্যাঁ,
তো এখানে কটা কাটা লড়াই হবে?
এদিনে এখন একটারই পড়ছে না, আর কাড়া বাড়াতে যাই করে আর কি করবো আমি? হ্যাঁ,
না যদি এটা আধার কার্ড পড়ুন পড়ে তাহলে আরো
এইটার আধার কার্ড পড়লে আরো আরো দু চারটে কাড়া বাড়বে।
হ্যাঁ মানে একটা দুটো বাড়বে কাজ, ওইটা নেক্সট সপ্তাহে জানা হবে।
হ্যাঁ, ওটা পরে বলবো, এখন বলে করে আর কি করবো।
হ্যাঁ ইয়ার যদি আধার কার্ড পড়ে তো।
হ্যাঁ, ওগুলাকে তো দিয়ে দিবে সঙ্গে সঙ্গে আধার কার্ড, তখন বলবে বলবে নতুন ঢের তপন মাঝি বলবে সালা নেংটা লোক বলে, উল্টা পাল্টা ইউটিউব করবে।
হুম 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 উল্টা পাল্টা একটু।
হ্যাঁ, বীর কাড়ার সঙ্গে আগে জ্বরটা পড়ুক।
হুম হুম তো এটা এই কি বলে লড়াইটা বলছে, মানে আপনি বৈশাখ মাসের মধ্যে রাজি হচ্ছেন গ্রামে?
হ্যাঁ, বৈশাখ আমার রাজি, বৈশাখ লাগার পরে আষাঢ়ও লাগাবো না।
গ্রামে আষাঢ় আষাঢ় পঁচিশ দিন হেমন্ত মাত্র আছে নাকি?
হ্যাঁ, আরো যদি জ্যৈষ্ঠ মাসে কেউ বলে তো জ্যৈষ্ঠ মাসেও লাগাবো, যতক্ষণ না হার মানবে কাড়াটা।
ওটা মানে ছাড়ছেন না।
তো ওই জন্যই নিয়ে আছে না শখের উপরে, এটা কি লাভ আছে?
হ্যাঁ এটা এটাই তো কোনো লাভ নাই বা এর কোনো আর্জন নাই, এটা প্রতি মাধ্যম।
এক রাখবোই না, বিকে দিব। হ্যাঁ, ফুর্তি মানে কি, বড় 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 ভাকি মারে তো, বড় বড় রসিকরা আমরাকে জড়াই দিছে নাই, আমরাকে অমুকে দিছে নাই।
হুম লড়াই
হুম, ওই ওই জন্য কাড়াটা শখের উপরে লিয়া, আমরা সের লোক বলি না।
হুম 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 স্যার লোক না হলে এইসব রাখতে নাই পারবে না।
তবে কাড়াটাই তো বলবে যে আমি আমি ওকে পারিব না নাই, আমরা কি বলে দিব।
হুম পারবো না। হুম
তবে রোগা পোকা কাড়া যেমন বাবা আমার ধার আনে নাই, নাই তো ওই আসরেই পাল্টি করে দিবে কাড়াকে।
না না না, ওরকম আধার কার্ড নেওয়াটাও ঠিক নেই নাকি?
হ্যাঁ, অমন আধার কার্ড আমরা নিবই নাই।
নেবই না, এক নম্বর কাড়া ছাড়া।
এক নম্বর কাড়া, কাড়া যেমন কাড়াটার নাম থাকে।
যে যে বাইরে আসর ভাগায় নিছে একান্ন একান্ন ওইসব।
হ্যাঁ হ্যাঁ, আর আর যে যে জীবনে কোনোদিন মানে কাড়াটাই লাগাই নাই, আর সেই লোকটা আধার কার্ড আনিয়ে দিবে, কার বড় বড় ভাকি মারবে, ওইগুলাকে আমি জোর দিব।
হুম না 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 হুম
যেমন ইয়াকে খেতে পারে।
তাহলে এবার গায়ে লাগাবো, ও ডাকুক আমাকে, আমাকে ডাকুক নাম ধরিয়ে, আমার রাগ তাক নাই।
হুম তাহলে আপনি আপনার গ্রামে যে লড়াইটা করবেন বলছে বৈশাখ মাসের মধ্যে, তো এটা আপনি কোনো মালিককে আমন্ত্রণ করছে কি?
হুম হ্যাঁ, দেখুন আমরা নাম ধরে বলবো নাই, ওদের রাগ হয় ওই ভদ্রলোকদের, আর আমার রাগ নাই, আমাকে নাম ধরে বলুক।
হ্যাঁ সেটাও ঠিক। হুম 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 হুম
তবে আমি এখন কাড়াটা বার করাই নাই, মানে হারি মানিয়েছিল তো সাল দিয়ে, তো গ্রামে একবার মানে যেমন মানে লড়াইটা হয় গ্রামে হোক চাই মানে হেমন্ত বাবুর লড়াই দিয়ে হোক, যেখানেই হবে ওইখানে লড়াইয়ের পরেই আমি বাইরে উঠান দিব কাড়া।
হুম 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 আপনি বলছে ঘরে একবার এই গ্রামে লড়াই করলে লাগিয়ে টেস্টিং করে দেখলে, হ্যাঁ মানে যে লাগবে না নাই ওই। হুম হুম আচ্ছা হুম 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 বাইরে উঠাই নেবেন,
সে আমি চোখ তাড়বে না, আমার কাড়ার হাত ভসকাবে, আমি কাড়া কি বলতে যাবো, ছাড়া ছাড়ি আমার কোনো সিস্টেম নাই, আমার কাড়াকে মরাই দেখ নাই নো একটা কাড়াই আরো ঘুরে কাড়া কিনব।
মানে কাড়া ফেলবেন না, কোনো আপত্তি নেই না। হুম তো এখানে আপনার মানে এই যদি গ্রামে লড়াই হয় তো এই কি বলে আসরে নিয়ম শৃঙ্খলা কি কিরকম থাকে?
হুম নিয়ম মানে কি, আমার মত তো মত জানলে কিছুই থাকবে না, নাই নো ঘরের পয়সা ওকে আগেই গনিয়ে দিব ভদ্রলোককে আগেই, ওই যেদিন ডেট করতে আসবে সেদিনই যদি বলে তো একান্ন হাজার ওকে সেদিনই গনিয়ে দিব।
মদ জানি কিছু নাই, মানে ঘরের পয়সাই আগেই।
আর যদি বলে যে আনবো দিনে, মানে যেদিন আনতে পারে, আর কাড়া পৌঁছার পরে একান্ন গনিয়ে দিব।
হুম হুম
হ্যাঁ, সেটা সেটা কি সেটা নামি নামি লোককে দিব, যাদের বিরাট নামি কাড়া আছে, হ্যাঁ সেই লোকগুলাকে টাকা রাখতে দিব যে তোমরা টাকাটা ধরে রাখো, কাড়া ভাগালেই আমার একান্ন হাজার গুনে দিব।
হ্যাঁ বাইরে বাইরে মারি আনছি একান্ন একান্ন ওইরকম। হুম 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 হুম
হুম তো
আজ তো আসরে কলক ঢুকবে কাড়ার সাথে, আপনার তো বলছে না ঢুকবে।
কাড়ার সাথে আমরা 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 নাই ঢুকবো, আমাদের এই এই আমার ওই ভাইপোটা যদি ঢুকে তো ঢুকবে, কাড়ার কোনো।
হুম আর আর হেমন্ত বাবু
হ্যাঁ হেমন্ত বাবু থাকবে কি, ও নাই তোর ওই চুড়পি টাকে।
থাকবে কি? হ্যাঁ ঢুকবে একটাকে।
হ্যাঁ,
হুম সেটাও ঠিক।
হেমন্ত বাবুর সঙ্গে তো যে কাড়াগুলা লেগেছে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, আর যদি বলো মিনিটে নিব তো মিনিটেও দিব হাজার, মিনিটে হাজার নো, হ্যাঁ মিনিটে হাজার, ওরা যেমন ভাবে বলবে লাগাবো।
আর আরেকটা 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 ব্যাপার, হ্যাঁ মিনিট হাজার মিনিট হাজার ঢুকাবে যদি যদি পঞ্চাশ মিনিট লাগে তাহলে পঞ্চাশ হাজার, আর ষাট মিনিট লাগলে ষাট হাজারই,
হ্যাঁ পঞ্চাশ হাজার ষাট হাজার, হ্যাঁ না আমার কাড়া ছিল ষাট মিনিট করছে, হ্যাঁ
গোটা দিন লাগবে না, হাজার হাজার পাত থাকবে
মানে ছ মিনিট লাগবে হাজার, এটা গ্যারান্টি।
ও ছ মিনিট লাগবে। হ্যাঁ
তারপরে কথা ক্লিয়ার হবে না কোনো?
না।
শুনো, আমরা দোগলা লোকেই লইন, অন্য লোক বলবে খাই ওপেন চ্যানেল দিয়ে দিল, হ্যাঁ আর আধার কার্ডটা পৌঁছালে তখন ওর ডর ঢুকছে।
হুম হুম
আমার কাড়া যদি মাথাটাটুকু যদি দেই তাহলে আর ওকে মানে
হুম হুম
উহা ঝেলতে নাইলে আমার কাড়াকে।
আর একটা কথা শুনুন, যদি একটা আধার কার্ড আপনার কাছে দিল, এক নম্বর ভালো রসিক দিয়েছে, তো এখানে কাড়া পৌঁছাইছে, আপনার কাড়াটা গ্রামে নাইন যদি মাথা দেয়,
হুম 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 হ্যাঁ হুম নাইন দিলে একান্ন হাজার গুনিয়ে দিব।
গণি দিব একান্ন, তাও গণি,
হ্যাঁ,
মানে আপনার কাড়া যদি মাথা না দেয়,
তাও গণি দিব।
আর মাথা আমার কাড়া যদি নাইন যায় তো একান্ন হাজার গুনিয়ে দিব।
মানে এই নতুন দিয়ে,
হ্যাঁ, আর কাড়া টাকা রাখি করে আমি কি করবো, বিকে দিব।
আর সাবাসি দিব একার।
তো মানে আপনার কাড়া মাথা না দিলে একান্ন, আর ভাগালতা আছেই, ওটা ওটা আছে।
একান্ন ভাগালে তো তো আগে আগে গুনে দিতে হবে।
হুম,
হুম,
তাহলে এখন আপনার কাড়া প্রস্তুত কেমন চলছে?
প্রস্তুতি আমার কাড়ার বারো মাস একই থাকে, তো এখন একটুকু এখন একটুকু কমাইছি, কেউ কোনো রসিকেই নাই কে বোধ হয়।
খাওয়া দাওয়ার কোনো ব্যাপার আছে নাকি? কমাইছেন?
এগুলা ওই মেলা করে পয়সা রোজগার করার রসিক বটে, আমাদের তো তা নয়।
হ্যাঁ,
আমরা মদ বড়া কিছুই থাকবে নাই, জানলি তান্ডি এগুলা কি পয়সা নিব, হে ঘরের দিব।
রান্দি ফান্ডি বলছে কিছুই নেই,
আমরা ষাঁড়গিরি দেখাচ্ছি না, কাড়া রাখা মানে ষাঁড় লোকে না হলে কাড়া রাখতে পারবে
আমরা কত বানান দিতে
সারা কাছে পারবে না, না
নাই। হ্যাঁ, একটা গাড়ি খুকড়া রাখতে পারছে নাই,
না না
বটে না।
না না।
আমার দুধ মানে যেমন এই গায়ে আছে, আমি গায়ের দুধ নাই বিকি, হ্যাঁ ঘরে খাও, হ্যাঁ মানে বাছুর কাক, কিন্তু কাড়া কাড়ার ঘরের লোক পয়সা গুনি দিব আকে।
হুম, ঘরে খাই খাইয়ে দেবে, আচ্ছা বলে বাসুর খাবে। হুম, তাহলে ব্যাপার হচ্ছে ভিডিওটার
তবে আফসোস এটাই যে কাড়াটার মানে কোনো ভদ্র কোনো রসিক আনে করে, হ্যাঁ আনে করে মানে কেউ যে লাগায় পালাইছে কাড়াটা, কিন্তু সেও নাই যে আর কি করবো।
মানে আপনার শখটাই রয়ে গেল। হুম, মানে আপনার আপনার শখটা রয়ে গেল কি?
শেষে আরাধন বাবুকেই বলবো আনো হে একবার দেখাই যাক।
ওই রাত তাড়া হারা দেন নাকি?
লাউ তারার হারা, লাউ তারার হারাধন নাই, ওই শালডিহির হারাধন যেটাই ভাগানছে, হ্যাঁ ওই কাড়াটাকেই
ওটা সেটা ভাব ভালো সারলেই হারা ও যেটা ফাঁকা ছোট
একবার গায়ে ভাগাক।
দিব শেষে। ইয়াকেও
সেটা বন্ধুত্ব খাতিরে
হুম
একদম
কি?
হুম
যদি আমরাকে বলে যে তোমরা কাড়ার সঙ্গে ঢুকতে পারবে না, আমরা বাঁধিয়ে যাইকে দিবে তাহলে
হুম হুম
দরকার হলে ঘর যাবো, ঘর যাই করে সম্মান করবে।
মেলাটাই আগেই আগেই বলবো আমরা বাঁধিয়ে রাখো তুমি, হ্যাঁ তারপরে বলবো তুমি কাড়া মানে কাড়া ছাড়ো একদম।
হুম হুম হুম, মানে ভাব ভালোর মাসের মধ্যে লাগাবো কি?
মানে টুই টাইম যদি হয় তো মানে জুতার মালা পড়ায় আর আমরাকে ঘুরাবে
হুম, ওই যত পাবলিকে
যত পাবলিকে, টুই টাইম আগেই আগেই পাবলিকের হাতে পয়সাটা করে দিব।
আসা আসর আসরের ভিতরে।
হ্যাঁ
তাহলে ব্যাপার যে ভিডিওটার মাধ্যম হচ্ছে যে হেমন্ত মাহাতোর আসরে বড় দিয়ে আছে পঁচিশ তারিখে লড়াই, একান্ন হাজার প্রাইজ আছে আর পঁচিশ হাজার অফার আছে।
হুম হুম হ্যাঁ প্রাইজ আছে অফার, হ্যাঁ
তো ওইখানে যদি আধার কার্ড কেউ না দেয় তাহলে আপনি এইখানে বৈশাখ মাসে লাগাতে রাজি আছেন কি?
একদম। না অফারটা ওটা হবে কি বৈশাখ মাসে তাও দেখ যদি কোনো রসিক আছে তো বৈশাখ মাসেও লাগাবো।
মানে বৈশাখ মাসেও লাগাতে রাজি, মানে ওনার ডেটে ডেট প্রাইজ একান্ন হাজার থাকছে নাকি?
হ্যাঁ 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 আর না তোর
আর আপনার কাছে যদি মাথা নাই দেয় তাও একান্ন
মাথা না দিলে তো একান্ন হাজার আগেই গুনে দিব।
আগে করে দেবেন।
হ্যাঁ ওকে দেওয়া রয়েছে তো।
আজ আর যেটা পার মিনিট বলছে ওটাও আপনি রাজি আছেন?
হ্যাঁ ওটা যদি ও পার মিনিটে হাজার তো ওটা তো এক হাজার দিয়ে দিব।
ওটা রাজি আছেন?
হ্যাঁ তবে বীর কাড়া না হলে ওই পেন্দা পেন্দি কাড়া যদি আসে আধার কার্ড আমি কি নিবো বলবো তোর কাড়া তোর কাড়া লাগবে ক মিনিট লাগবে সেটা বলু কোনো
হ্যাঁ, আপনি নেবেন নি নাকি?
না একান্ন থাকবে, একান্ন
হুম,
একান্ন পাবে কো মিনিট ওরাকে কি দিব চুটকা মুটকা গিলাকে
ভাগাল একান্ন থাকবে, যেমন আসতে পারে তাও মিনিট তিন
মানে ছুটকে লোক হলে মিনিট পাবে কেন?
না, বীর কাড়া নামি কাড়া হওয়া চাই।
মানে যে বাইরে
যেমন।
আট বার দশ বার পনেরো বার কুড়ি বার ভাগাই এনেছে, জয় আছে সেই কাড়া।
আনছে, জয় আছে তাদের। হুম
আর এই এইগুলাকে অফার, ওগুলাকে মানে এগুলাকে অফার দিব নাই, একান্ন হাজার ভাগালে ওরা তবে আনবে।
হুম জবেন।
হ্যাঁ, যদি মানে চৈতের এই উনত্রিশ, আজ তো আজ তো হচ্ছে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ হইল।
হুম আজ পঁচিশ ছাব্বিশ বটে কিন্তু টাকা দিলে
হ্যাঁ, সংক্রান্তি আনলে লাগাবো আমরা। হ্যাঁ, চৈতের সংক্রান্তি আমাদের দিন ধার্য নাই না।
ওরকম রেডি আছে আপনার কাড়া?
আমার মানে কাড়া কি বলবো, আর কাড়া দেখেই তো ডরাছিল।
কাড়া দেখিয়ে নেবেন
হ্যাঁ, কাড়া দেখেই ডরাছিল।
তাহলে।
রসিকরা ভালো করে দেখুক, আর ওপেন চ্যালেঞ্জ যেমন না করে। আগামী বছর আশ্বিন মাসে আমি কাড়া লিখবো বাইরে।
হুম হুম
আর আধার কার্ড যেমন ঘুরাই নেই, ভদ্র লোকরাকে বলবো, আর নয়তো বলবো ওই পয়সা মানে ঝান্ডির পয়সা বাসকায় ভরাবার জন্য করছে এগুলো মেলা গেলে।
ঘুরে। হ্যাঁ, না সেটা আপনি জোড়া দিবেন, এক নম্বরে আধার কার্ড দিবেন।
হ্যাঁ, এক নম্বর।
নাই তাহলে নাই তো ধরুন দেখো কোথায় যদি আধারটা।
আমি কাড়া ওর দেখতে যাব না, ওর গোহাল যাব না, কাড়া ওর কি দেখিব
এইসব কাড়া গেলে কি দেখবো?
হুম
আমি? কাড়া কাড়া দেখতে কারো নাই দেব।
ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি আর
ওর চোখ তাড়া কাড়া হোক, ওর ইহা কাড়া হোক, হ্যাঁ কাড়া মোড়া কাড়া হোক,
হুম হুম
কি দরকার ওপেন চ্যালেঞ্জ দেওয়ার?
কোনো কাড়া আমি দেখতে যাব না। কাড়া মানে কাড়া দেখি করে আর কাড়া লাগাবো, তাহলে বীরত্ব দেখাবার কি দরকার? হ্যাঁ, আর যদি মানে বলে যে সময় দিব, তাহলে তো আর আমার কাড়ার হাই ভোল্টেজ আর মিটার পাবে।
হুম হবে।
হ্যাঁ, তখন তো আর আর মানে ওর কাড়াই মনে হয় দু হাতও পিছিয়ে মানে পেশ করতে পারবে না।
হুম নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর ইয়ার এই তপন মাঝির কাড়া কেমন প্রস্তুত আছে এই চৈত্র মাসের দিনে বা হেমন্ত মাতর আসরে বড় দেওয়ার পরে, তো এই ভিডিওর মাধ্যমে আমি প্রতিস্থাপন করে দেখাচ্ছি। আর ভিডিওর মধ্যে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্যই নিজের ঘরের ছেলে মনে করে ক্ষমা করে দেবেন। নমস্কার।